বৌদ্ধ ধর্ম একটি ভারতীয় ধর্ম বা দার্শনিক ঐতিহ্য। এটি বিশ্বের চতুর্থ বৃহত্তম ধর্ম, যার অনুসারী সংখ্যা 520 মিলিয়নেরও বেশি। বিশ্বের জনসংখ্যার 7%-এরও অধিক এবং তারা বৌদ্ধ হিসেবে পরিচিত। বৌদ্ধ ধর্ম বৈচিত্র্যময় ঐতিহ্য, বিশ্বাস ও আধ্যাত্মিক চর্চাকে ধারণ করে, যেগুলো মূলত সিদ্ধার্থ গৌতমের মৌলিক শিক্ষা। এটি খ্রিস্টপূর্ব ষষ্ঠ ও চতুর্থ শতাব্দীর মাঝামাঝি সময়ে প্রাচীন ভারতে একটি শ্রমণ ঐতিহ্য হিসেবে উৎপত্তি লাভ করে। এরই ধারাবাহিকতায় আমি চলে গিয়েছিলাম খিয়ংগিদো প্রদেশের নামিয়াংজুসি জেলার ফোগুয়ানস বৌদ্ধ মন্দির দেখতে। সেখানে গিয়ে আমি কি কি দেখলাম তা আমি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে দেখতে থাকুন আমার এই ভিডিওটি।
হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি আলী আর হলো আমার ফ্রেন্ড, আমার বন্ধু মানিক ভাই, মানিক চাঁদ ভাই, আমরা দুজন মিলে যাচ্ছি বৌদ্ধ মন্দির দেখতে। মানে আমি এখানে প্রথমত নামিয়াং জুসিতে এখান থেকে আমরা বৌদ্ধ মন্দির দেখতে যাব। তো না, সামিল জলের ছুটি, সেজন্য 3 দিনের একটা ছুটি আছে, ওই জন্য মানিক ভাইয়ের বাসায় বেড়াতে আসছি। আইসা মানিক ভাই বলছে যে চলেন আমি আপনাদেরকে আমাকে মানে বৌদ্ধ ধর্মের বৌদ্ধর এই মন্দির দেখায় নিয়ে আসি। তো ওই কারণেই মনে করেন যে হাতে ড্রোন নিয়ে আর হলো মানিক ভাইকে নিয়ে চলে এসেছি আমরা মনে করেন যে বৌদ্ধ মন্দির দেখার জন্য। তো ইনশাল্লাহ মানিক ভাই আমরা তো বৌদ্ধ মন্দির দেখবো নাকি?
হ্যাঁ, ইনশাল্লাহ।
কিন্তু বৌদ্ধ মন্দির অনেক উঁচা, তো উঠে পাহাড়ে উঠতে হবে এখান থেকে, মানে অনেক উঁচা উঠতে হাঁটু মাটু লেগে যাবে, ক্ষুধা লেগে যাবে। এখন দেখেন বর্তমানে এখন বাজছে আপনার 8টা বা 9টা এরকম। তো উঠতে উঠতে অনেকক্ষণ লেগে যাবে, অন হতে পারে যে 1টা বা 1:30 এরকম লেগে যেতে পারে। অনেক দূর এখান থেকে, পাহাড় থেকে উঠতে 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 একদম পাহাড়ের চূড়ায়, যেটা আমরা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। দেখতে থাকেন আমার ভিডিওতে বৌদ্ধ মন্দিরের যে বৌদ্ধ মন্দিরের আপনার ভাস্কর্য, কীভাবে তারা বৌদ্ধ মন্দিরে কীভাবে এসে উপাসনা করে, কীভাবে তারা সিজদা করে, এগুলো সম্বন্ধে আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তাহলে দেখতে থাকুন ইনশাল্লাহ। তো কোম্পানি, বাড়ি, আফাত সব কিছুর ভিতর দিয়ে আমরা এখন যাব উপরে। এই যে গাড়ি আসছে দেখেন নিচ দিকে, আমরা যাচ্ছি উঁচা দিকে, ওই পাহাড়ের চূড়াতে আমরা একদম উঠবো। উঠে আমি আপনাদেরকে আমাদের বৌদ্ধ মন্দির দেখাবো ইনশাল্লাহ।
যাওয়ার পথে দেখা হয়ে গিয়েছিল আমাদের টনির সাথে। তাকে দেখে মনে হচ্ছিল সে অনেক ক্ষুধার্ত।
আমি দেখতে পাচ্ছি সেটা হলো কি যে এরা এই আপনার মাছ সংরক্ষণ করেছে, কত সুন্দর মাছ আছে দেখেন, আমি আপনাদেরকে দেখাই। এই যে মাছ, কতই না সুন্দর লাগছে। বৌদ্ধ মন্দির যাবো তার আগে এগুলো আমরা একটু দেখে নিই। মাছের যে খেলা খুনসুটি, কতই না মজা লাগছে দেখতে। এই যে দেখছেন বড় বড় মাছ, কিন্তু এগুলো মাছের নাম আমি জানি না হয়তোবা। এদিকে অক্সিজেনের ব্যবস্থা করা আছে। আমাকে দেখে মানে এরা ছুটাছুটি শুরু করেছে আর কি।
বৌদ্ধ মন্দির যাওয়ার আগে আমার চোখে যেটা পড়লো সেটা হলো কি, এখানে কোরিয়ারা যারা লোক থাকে তারা ছুটির দিনে এখানে এসে এই ক্যাম্পিং করে। এই যে আপনি দেখাইতে পারছি কিনা আপনাকে আমি একটু দেখাই ভালোভাবে। এই যে পানি প্রবাহিত নিচের জায়গাতে এখানে এই যে ক্যাম্পিং করা আছে, সেখানে এখানে ক্যাম্পিং করে। ক্যাম্পিংয়ের এখানে রাত বিশেষ করে মানে গরমের সময়তে এখানে ক্যাম্পিং বেশি হয়। কোরিয়ার গরম গ্রীষ্মকালের সময় হয়, ওই সময়তে ক্যাম্পিং এই জায়গাতে বেশি হয়। তাছাড়া শীতের সময় অতটা হয় না। তার উপরে দেখেন সামিল জলের ছুটিতে, সে কারণে সবাই এসে আপনার এখানে ক্যাম্পিং করছে। এই যে এখানে এক নানা নানি দুজন মিলে মনে করেন যে ক্যাম্পিং করা নিয়ে ব্যস্ত, দুইটা কুকুর নিয়ে। সালাম দিল আমাদেরকে, আমাদের এক কোরিয়ান ভাই আমার ভিডিও দেখে মানে সালাম দিচ্ছে। যেহেতু ছুটি এই জন্য প্রতিষ্ঠান এখানে আছে, সেখানে এখানে ক্যাম্পিং করতে হবে। যে অনেকজন আসছে, গাড়ি নিয়ে আসছে। এই যে এখানে ক্যাম্পিং এর এটা হলো মূল এদের প্রতিষ্ঠান, এখান থেকে গাড়ি নিয়ে আসছে, সব গাড়ি নিয়ে এসে এই জায়গাতে মানে ক্যাম্পিং করছে আর কি। মানে ক্যাম্পিং করা আছে, ক্যাম্পিং এর একটা জায়গা কত সুন্দরভাবে করা আছে। আর অনেক পাহাড় উঁচু, তো উঁচু পাহাড়ের উপরে আমরা বৌদ্ধ ধর্ম যাবো, আরও উঁচু জায়গাটা আছে। তারপরে যেতে যে যাওয়ার সাথে আমরা দেখতে পাচ্ছি আমাদের এই যে ক্যাম্পিং মানুষ। বৌদ্ধ মন্দির যাওয়ার আগে আমাদের যেটা চোখে পড়লো সেটা হলো কি, এক শব্দ প্রথমে আমরা শুনতে পেলাম। শব্দ এসে দেখি যে এখানে মানে ঝর্ণার মতো পানি প্রবাহিত হচ্ছে। এই পানি কিন্তু সম্পূর্ণ তুষারের পানি, ওপর থেকে এই যে পাহাড় থেকে মনে করেন যে বয়ে আসা পানি এইভাবে এখান দিয়ে মানে পড়ে। শব্দটা অনেক ভালো লাগছে, কি একটা শব্দ, সুন্দর একটা শব্দ। শব্দটা শোনাই আপনাদের আগে। এই কি একটা শব্দ, সুন্দর শব্দ। এখান দিয়ে বয়ে এই দিক দিয়ে পাহাড়ের পানি প্রবাহিত হয়ে একদম চলে যাচ্ছে এই পাশ দিয়ে। আর এখন বরফের পানি তো, বর্ষাকালে অন্যান্য সময় যখন পানি হয় এখানটা আরো অনেক পানি যায়, যেগুলো অনেক ভালো লাগে দেখতে। এই যে আমরা চলে এসেছি সেই কাঙ্ক্ষিত আপনার বৌদ্ধ মন্দিরে। পাহাড় থেকে উঠে আস্তে আস্তে অনেক অনেক উঁচুতে পাহাড় উঠে আস্তে আস্তে আমরা প্রায় হাঁপাই গেছি বলতে গেলে এক কথায়। তারপরে উঠতে উঠতে আসে আমাদের এখানে পার্কিং স্থান। এখানে পার্ক কোরিয়াতে বৌদ্ধ মন্দিরের যে জায়গাটা আমরা আসছি, এখানে অনেক পাহাড়ের অনেক এদিকে পাহাড়টা আপনি দেখান একটু, পাহাড়টা একটু দেখান। অনেক পাহাড়, এখানে মানুষজন আসছে, পাহাড় আছে এখন এখানে পাহাড় আছে অনেক। আমরা অনেক অনেক উপরে উঠেছি। এখানে হলো বৌদ্ধ মন্দির, পাহাড়ের উপরে সামনে আবার ওখানে বৌদ্ধ মন্দির থেকে না আছে। তো বৌদ্ধ মন্দির এমন একটা জায়গা যে জায়গাতে আপনার এখানে মানে আশ্চর্যজনক ভাবে একটু সামনে নিয়ে এসে দেখান মানিক ভাই, এই যে আশ্চর্যজনক ভাবে দেখেন এই যে এখান থেকে মানে পানি বের হচ্ছে, এখন কোথা থেকে জানি না, তাদের বৌদ্ধ মন্দির, বৌদ্ধ মন্দিরের ওই হলো মন্দিরের এরিয়া। আর এখানে এই পানি, আপনার এই পানি হলো বিশুদ্ধ পানি, মানে এই পানি খাওয়া যায়, এই পানি মনে করেন যে কোনো ই ছাড়াই খাওয়া যায়। এই জন্য ওখানে আপনার মনে করেন যে ই রাখা আছে, মানে ই রাখা আছে, অনেকে এখানে আসে এই জায়গাতে বসে এই পানিটা খাইবে, পানিটা খাওয়া যাবে। তো যেহেতু বিশুদ্ধ পানি, ওরা বিশ্বাস করে, দেখি আমিও প্রকৃতির পানি বিশুদ্ধ খাই দেখি কিরকম লাগে। আমিও এখানে খাই দেখবো, আগে একটু ধুয়ে নিই খাইতে। ও বাবা ঠান্ডা অনেক। আমি একটু খেয়ে দেখি, আপনাদেরকে দেখাই কিরকম লাগে। ওরে বাবা, বরফের মতন হয়ে আছে মারি ভাই। ও আর খাইতে পারি না, পানি অনেক ঠান্ডা, মানে বরফের মতো ঠান্ডা, মানে মনে হচ্ছে যে ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়ে আসা আছে এরকম পানি। কিন্তু আশ্চর্য ব্যাপার হলো এটাই যে আপনি দেখেন এই জায়গাতে যে কোনো জায়গাতে কোনো ই নাই, মানে ফুটাফাটি কিছু নাই, যে কোনো জায়গাতে হয়তো বা কোনো জায়গায় পানির উৎস কোনো জায়গাতে আছে। 24 ঘন্টা এখানটা পানি পড়ছে, এখানটা পানি পড়ে এখানে পড়ছে, আর এই পানি ভালো বিশুদ্ধ মনে করে সব বৌদ্ধ ধর্মে যারা অবলম্বন করে তারাই। আমরা সিঁড়ি বেয়ে অনেকটা পাহাড়ের চূড়ায় উঠেছি আজকে বৌদ্ধ মন্দির দেখবো সেজন্য। বৌদ্ধ মন্দিরের ওদের ওখানে যে ওদের ভাস্কর্য পাহাড়ের একদম চূড়ায়। তো এই যে এদিকে এদিকে একটা ই রাখা আছে, তারপরে এই যে আমাদের বৌদ্ধ মন্দিরের ভাস্কর্য আমরা চলে এসেছি। এই যে মন্দির, চারিদিকে পাহাড় আর পাহাড়, কত সুন্দর, মানে প্রাকৃতিক সৌন্দর্যের কত ইয়া। কিন্তু এখানে একটা জিনিস চোখে পড়েছে আমার, দেখেন এখানে এই যে হয়তো বা ব্যাটারি চালিত কি হয়তো বা জানি না, এই যে অটোমেটিক্যালি এটা এই জায়গাতে এরকমই হয়েছে, দেখতে ভালো লাগছে। তারপরে এখানে আমরা দেখি এই যে সেই হলো বুলগিয়ং, মানে বৌদ্ধ ধর্মের সেই জায়গা, যে জায়গাতে আমরা মনে করেন যে আমি আর ওই আমার বন্ধু মানিক একসাথে আসছি অনেক পাহাড়ের অনেক উঁচুতে, তো একমাত্র ওদের বৌদ্ধেরই দেখার জন্য আসছি, তাদের বৌদ্ধ মানে কীরকম কি। চলেন আমি আপনাদেরকে দেখাই, আসেন এদিকে। এই যে তাদের মনে করেন যে সোনায় মুদ্রিত সেই বৌদ্ধের ভাস্কর্য এইখানে সে রাখা আছে, বৌদ্ধের ভাস্কর্য, চারিদিকে ল্যাম্প জ্বলছে, মোমবাতি জ্বলছে, আর মানে সোনায় অলঙ্কিত, আপনার এক কথায় সোনায় অলঙ্কিত করা আছে এই বৌদ্ধের ভাস্কর্য। তার ভিতরে আপনার সামিল জল, কোরিয়া সরকারি ছুটি, এই জন্য সম্ভবত আরও এখানে আপনার মোমবাতি থেকে শুরু করে আরও অনেক কিছু এখানে জ্বালানো আছে। তারপরে সামনের দিকে বলবেন এখানে দেখেন কয়জন ওই যে উপাসনালয় আছে, যারা আসছে এখানে উপাসনা করে। এই যে সামনের দিকে কলা, মালটা, আপেল সব কিছু রাখা আছে গিফট হিসেবে। তারা এখানে আসছে, তারা যেহেতু বৌদ্ধ ধর্মের অনুসারী, এই জন্য এখানে আইসা তারা কীভাবে মনে করেন যে ওদের বৌদ্ধ ধর্ম মানে বিশ্বাসী যারা, তারা এসে কীভাবে এখানে তারা বৌদ্ধ মৃদ মানে বিশ্বাস করে, কীভাবে প্রার্থনা করে, কীভাবে খিদো করে, সব কিছু এখানে তাদেরই করা আছে। এখানে ঢুকতে গেলে পারমিশন হলো মানে আপনার জুতা খুলে সুন্দরভাবে ঢুকে একদিক থেকে মনে করেন যে করা লাগে। দেখাবো আপনাদেরকে এই পাশে একটু দেখান, এই পাশে কীভাবে ওই যে এক ছবির পাশে আপনার মনে করেন যে অনেকগুলো খাবার দেওয়া আছে, তখন খাবার দেওয়া আছে। এই যে কীভাবে এখানে আপনার ধরেন যে বৌদ্ধেরা কীভাবে তাদের খিদো করে, তাই আমি আপনাদেরকে দেখাই। আসলে আমি ওই সম্বন্ধে অতটুকু জানি না, সে সম্বন্ধে কীভাবে তাদের বৌদ্ধ ধর্মকে কীভাবে তারা মানে কয়েকবার সিজদা করলো আর কি, আমাদের সে ধর্মীয় ভাষায় যাকে বলা হয় সিজদা, সিজদা করতেছে, তারপরে খিদু করতেছে ইনশাল্লাহ। এই তারপরে এইদিকে তাদের আর উপাসনালয় কীভাবে সিজদা করতেছে।
এশিয়ার বেশিরভাগ অঞ্চলে ছড়িয়ে পড়ে। বৌদ্ধ ধর্মের তিনটি প্রধান বিদ্যমান শাখা সাধারণত পণ্ডিতদের দ্বারা স্বীকৃতি: থেরবাদ, মহাযান ও বজ্রযান। বৌদ্ধ ধর্ম গ্রন্থগুলোর ভিতরে ত্রিপিটক অন্যতম। ভাষা পালি, সংস্কৃতি, তিব্বতী ও চীনা। এদের বৌদ্ধ ধর্মের উল্লেখযোগ্য জনসংখ্যার অঞ্চল হচ্ছে দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়া, পূর্ব এশিয়া, মধ্য এশিয়া।
2015 সালের জাতীয় শুমারি অনুযায়ী দক্ষিণ কোরিয়ার লোকেদের মধ্যে 100 জনের ভিতরে 56 জনেই কোনো ধরনের প্রাতিষ্ঠানিক ধর্মের সাথে সম্পর্ক নেই।
হয় এখানেও আপনার ধরেন যে অনেক নিদর্শন এই যে রাখা আছে, আর অনেক বাতি জ্বলছে, অনেক সুগন্ধি দেওয়া আছে ওর ভেতরে। এই যে ওদের বৌদ্ধ ধর্মের হলো ইয়া দেওয়ালে আপনার এই যে ছবি প্রদর্শন করা আছে, যখন দুষ্টু চক্র এই সময়তে আসে ওদের সুন্নি ওদেরকে কীভাবে এই যে আপনার প্রতিহত করে, কীভাবে কি করে, এগুলো সব দেওয়ালে সুন্দরভাবে লিপিবদ্ধ করা আছে। এই যে এখানে দেখেন কীভাবে। তারপরে এই জায়গাটাতে এই যে ওদের আগের যে বসবাস, যেভাবে মানে রাজা রানীর মতো বসবাস করতো, এগুলো দেওয়ালে সুন্দরভাবে ই করা আছে, আপনার লিপিবদ্ধ করে ওরা রেখেছে। তারপরে বৌদ্ধ মন্দিরের ভিতরে সাইড যেগুলোতে এই যেখানে বই আছে, তারপরে ওদের যে ফুলগিয়ং মানে তাদের যে ধার্মিক বই সেগুলো এখানে রাখা আছে। এখানে তারা ধর্ম মানে পালন করে। তার উপরে সামনের দিকে ওদের যে
চাইনিজ হানচা নামক এক ভাষা আছে, সেই ভাষাটা আমরা অত বুঝি না। এই যে এখানে তার হানচা নামক ভাষা এখানে ব্যবহার করা আছে। তার ভিতরে এখানে এই পাশে আর একটা ছবি আছে, আমি আপনাদেরকে দেখাই।
এখানে ধর্ম পালনে কোনো বাধা নেই, তবে যে যার নিজ ধর্ম সুন্দরভাবে পালন করতে পারবে।
এই যে এখানে একটা ছবি আছে, এই যে এখানে কিভাবে তাদের ধর্মে কিভাবে তারা ঘুমায়, কিভাবে তারা ধর্ম পালন করেছে, ধর্মে কিভাবে করেছে, এই যে এখানে বসে কিভাবে তারা তাদের ধর্ম মানে কথা বলে, কিভাবে ধর্মের কথা বলেছে, এগুলো সবই করা আছে।
আধুনিক দক্ষিণ কোরিয়াতে ধর্ম নিয়ে কোনো প্রকার সহিংসতা হয়নি আজ পর্যন্ত, তার কোনো নজির নেই। যেখানে উন্নত দেশও ধর্মীয় সহিংসতা থেকে রক্ষা পায়নি। এর ভিতরে ইসলাম ধর্ম অনুসারী প্রায় 40,000 মুসলমানের বসতি দক্ষিণ কোরিয়ার ভিতরে।
হাজার হাজার বছর আগের নিদর্শন এই জায়গাগুলোতে দেওয়া। আর এক চূড়ায় আর একটা মন্দির আছে, তাই ওটা আপনাদেরকে দেখাবো। তার আগে এখানে একটা জিনিস দেখাই, সেটা হলো কি যে এই যে এখানে ছোট্ট একটা ওদের মন্দিরের মতো করে রেখেছে, জিনিসটা দূর থেকে মানে চোখে আসছে, দেখতে ভালো লাগছে। কত হাজার হাজার বছর ওরা বলছে যে হাজার হাজার বছরের মনে করেন যে প্রাকৃতিক ওদের যে বৌদ্ধ ধর্মের যে ইয়া, এগুলো এখানে মানে প্রতিস্থাপন করা আছে। ওরা বিশ্বাস করে যে আমাদের ইসলাম ধর্মের বহু বছর আগে, কয়েক হাজার বছর আগে এদের বৌদ্ধ ধর্ম মনে করেন যে হয়েছে, তৈরি মানে স্থাপিত হয়েছে। এই জন্য ওরা মানে খুব অহংকারের কথা বলে, আমার মালিকই বলে আমাদের এসব কথা। তো পাহাড়ে উঠতে উঠতে হাঁপাই গেছি অনেক ইয়া। এই যেখানে দেখেন আর একটা বৌদ্ধ মন্দির, বৌদ্ধ ভাস্কর্য এদের কি সুন্দরভাবে মনে করেন যে ই করা আছে। এই যে আমার পিছনে দেখেন এই যে বৌদ্ধ মন্দিরের সব হলো স্মৃতি নিদর্শন। আর ওই যে আমার মানিক ভাই, মানিক ভাই নিয়ে আসছে আমাদেরকে বিশেষ করে হলো এই যে বৌদ্ধ মন্দির দেখার জন্য। তো বৌদ্ধ মন্দিরের এখানে আপনার ধরেন যে এই অনেকটি এদের মানে রুম আছে, কিসের কি রুম আমি অতটা ভালো বুঝি না, বৌদ্ধ মন্দির সম্বন্ধে অত বুঝি না ভালো মন্দ। আরটা হলো ব্যাপার হলো কি যে এখানে আমি প্রথমে কর্তৃপক্ষের অনুমতি নিয়েছিলাম যেখানে ছবি তোলা যাবে কিনা, তারা বলছে হ্যাঁ ছবি তুলতে পারবেন, আপনি ভিডিও করতে পারবেন, কিন্তু আমার কাছে ড্রোন আছে, আমি এই যে ড্রোনের জন্য যে শ্যুটটা নিব ওই শ্যুটটা আমি বলছি যে আমি এখানে আমি কি ড্রোন উড়াতে পারবো এখানে? তখন ওরা অনুমতি বলছে যে না, এখানে আপনি ড্রোন উড়াইতে পারবেন না, সম্পূর্ণ নিষেধ এই জায়গাতে ড্রোন উড়ার জন্য। সেই জন্য দুঃখিত, আমি আপনাদেরকে ড্রোনের ভিউ দিতে পারিনি। আমার খুব শখ, আমার প্রথম থেকেই শখ যে আমি কোনো জায়গায় গেলে সেখানে ড্রোনের ভিডিও নিব, মানে আগে ড্রোন শ্যুট নিব তারপর কোনো কিছু নিব, কিন্তু আমি এখানে সেটা পারিনি।
ইসলাম ধর্ম অনুসারী প্রায় 40,000 মুসলমানের বসতি দক্ষিণ কোরিয়ার ভিতরে। এদের বেশিরভাগই কোরীয় যুদ্ধের সময়ে ধর্মান্তরিত এবং দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার অধিবাসী। এছাড়া পূর্বে দক্ষিণ কোরিয়ায় প্রচুর অধিবাসী মধ্যপ্রাচ্যের চাকরির সুবাদে থাকত এবং সেখান থেকে তারা ইসলামের প্রতি উৎসাহিত হয়েছে। দেশটির সর্ববৃহৎ মসজিদ সিউল সেন্ট্রাল মসজিদ, যা সিউলের ইতেওয়ানে অবস্থিত। এছাড়াও গুরুত্বপূর্ণ শহরগুলোর ছোটোখাটো মসজিদ রয়েছে এখানে। অনেক জায়গাতে নামাজের ঘর, বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে ছোট আকারে নামাজ ঘর আছে। এখানে শব্দ দূষণের ক্ষেত্রে যথেষ্ট কঠোর আইন রয়েছে, যে কারণে যে যার নিজ ধর্ম পালন করবে, কিন্তু কোনো রকম উচ্চ শব্দ করতে পারবে না কর্তৃপক্ষের অনুমতি ব্যতীত। শুধুমাত্র ধর্ম পালন নয়, এটি সব ব্যাপারের ক্ষেত্রেই প্রযোজ্য।